কোন অপেক্ষা করছেন আমাদের আয়োজন দেখার জন্য সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন আজকে সন্ধ্যায় আছি আমি নীলপুরে জাহান আজকে আমরা একজন অতিথি নয় বরং দুজন অতিথিকে সাথে নিয়ে বসেছি এবং দুজনের মধ্যে সম্পর্কের জায়গাটা নিয়েও আমাদের আজকে কথা প্রসঙ্গে চলে আসবে কারণ সেই জায়গাটাও বেশ ইন্টারেস্টিং গায়ক এবং নায়িকার প্রেম নট নায়ক নায়িকার প্রেম সাধারণত সিনেমায় আমরা নায়ক নায়িকার প্রেম দেখি কিন্তু বাস্তব জীবনে গায়ক এবং নায়িকার প্রেম কিন্তু খুবই জমজমাট একই সাথে দুজনের একসাথে করা কাজগুলো আরো বেশি জমজমাট বিশেষ করে আপনাদের কাছে এই তো গতকালই তাদের দুজনের একটি কাজ গোপনে গোপনে প্রেম সেটি প্রকাশ্যে চলে এলো আর সেটি নিয়ে কথা বলবো কথা বলবো অন্যান্য কাজ নিয়ে আমাদের সঙ্গে আছেন ঢাকায় চলচ্চিত্র জনপ্রিয় অভিনয় শিল্পী আছো এবং সাথে আছেন সঙ্গীত শিল্পী সৈয়দ

গোপনে গোপনে প্রেম না কে কু আমি তোমায় করলে আদ তুমি থেকে কিন্তু চু বাহ থ্যাংক ইউ মানে শুধু ব্যাং তো নয় বেশ রোমান্টিক একটু দেখে নিলাম বাস্তব জীবনে কেমন যাচ্ছে সেটাও একটু শুনতে ইচ্ছে করছে দুজন তো বিয়ের খবর আমাদেরকে জানিয়েছেন খুব বেশি দিন হয়নি তারপর ব্যাক টু ব্যাক কাজ আহ এই যে প্রেমটা একটু দেখে গেলাম এটা কি শুধু গানের সময় তো আমরা দেখি বাস্তবে কি এরকমই এরকমই আহ আমাদের আহ বিয়ের গত বছর তিন বছর পেরিয়ে এখন চার বছরে সামনে এই মাসেই আমাদের ম্যারেজ ডে ও কবে কত তারিখ বলে দিব স্পেশাল ডে 14 ফেব্রুয়ারি বাট সেটা না 15 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে পড়টা বেজে গিয়েছিল হ্যাপি অ্যানিভার্সারি অগ্রিমা ওহ থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ তো বাকি জীবনে আলহামদুলিল্লাহ আল্লাপাক ভালো রেখেছেন এবং পরিবারের দোয়া সবারই দোয়া সবার ভালোবাসা এবং সাপোর্ট আলহামদুলিল্লাহ ভালো আছি বেশ এবার গোপনে গোপনে প্রেম নিয়েই কথা বলি গোপনে গোপনে প্রেম সেটি গানের কথায় কিন্তু প্রকাশ্যে অনেক প্রেম আমরা দেখতে পাচ্ছি ব্যাক টু ব্যাক 2024 থেকে যদি বলি আপনাদের মাতাল দুই চাকার সাইকেল পুরি তারপর এখন আবার গোপনে গোপনে প্রেম মানে থামছেন না টানা একটা পর একটা গান আপনারা দিচ্ছেন তো দিচ্ছেন আলহামদুলিল্লাহ মানে এই ফোর্সটা কোথা থেকে পাচ্ছেন অমী আসলে আমার দর্শক তারা চায়ে সব সময় আমার এটাই টাই গান খুব পছন্দ করে এবং ম্যাডাম কো খুব পছন্দ করে বলে যে ভাইয়া আমি তো অডিও গুলো আগে করি বা আগে ব্যাকস্টেজ ছেড়ে দেই তখন হচ্ছে ওরা বলে যে এটাতে এটা ভিডিও চাই তবে আপুকে অবশ্যই হ্যাঁ তো ওই জায়গা থেকে আমার কনফিডেন্টটা থাকে যে না আমার এই গানগুলোর মধ্যে আমার ভাই পারফেক্ট এবং কথাগুলোও থাকে খুব সুন্দর আর ওর গানগুলো যখন বানাই একটু ভালোভাবে একটু বাজে নিয়ে করার না ও যখন গান লিখে ও যখন মানে সুর করে সুর তো ঘরে বসেই করে তো সবার আগে তো আমি শুনি হ্যাঁ প্রথম শোনাটাই হচ্ছে আমার হয় তো যখন করে লিরিক গুলো এমন ভাবে থাকে তো ও নিজেই বলে আমি কিন্তু অন্য কারোর সাথে করব না এইগুলো তোমাকে নিয়ে করতে হবে কারণ এখানে ধরো মানে খুব ভালোবাসার গান টাচি গান এগুলো কিন্তু আমি অন্য কারোর সাথে করতে পারবো না তোমরা কেন তুমি আমার সাথে এটা আপনি গোপনে প্রেম যে গানটা ওটার মধ্যে ওটার ভিজুয়ালটা যারা দেখবে বুঝতে পারবে যে এখানে আসলে যেভাবে আমি ওকে কাছে টেনে মানে একদম থেকে শুরু গানটা অভিনয় করেছি সেটা আমি একজন শিল্পী আমার কাছে খুবই আনিজি লাগতো যদি অন্য আর্টিস্ট হতো বাট প্রফেশনাল দিক থেকে আমি কখনো ও আমাকে সব সময় বলে যে যার সাথে অভিনয় করা কেন স্কিনের মধ্যে যেহেতু সেটা দূরত্ব না বোঝা যায় মানে যেহেতু ফেক এক্সপ্রেশন সেটা

ও সেটা করে কিন্তু বাইরে কিন্তু তার বুঝতে পেরেছি হয় এবং আপনি তো আসলে অভিনয়ের বা চলচ্চিত্রের মানুষ না আপনি গান বানান তো সেই জায়গা থেকে হয়তো আনিজে লাগে নিজের বউ হলে সেটা কেটে যায় তো যেহেতু এত ভালো একজন অভিনেত্রী এবং চলচ্চিত্রে তো আসলে দীর্ঘদিন তিনি কাজ করেছেন অনেকগুলো কাজ আর আমরা পেয়েছি এবং অনেকগুলো কাজ আমি যতদূর জানি পাওয়ার অপেক্ষা আছে বেশ কয়েকটি চলচ্চিত্র আপনার আছে আটকে আছে যেটা মুক্তির অপেক্ষায় আছে তো মিউজিক ভিডিও করার সময় ভিডিও মানে অভিনয়ের জায়গায় তো তিনি এক্সপার্ট আর মিউজিকের জায়গায় আপনি এক্সপার্ট কে কাকে কতটুকু হেল্প করেন কোন জায়গাটায় অভিনয়ের জায়গা তো মানে আচল কি টিপস হ্যাঁ এটা তো শুরু থেকেই শুরু থেকেই হয়ে আসছে একদম শুরু থেকেই আমার সাথে প্রথম গান হচ্ছে ও জঁরে তো ও যখন আমি শুটিং করতে যাই

আমি আমি তো ওকে শিখাই দিচ্ছি যে দেখো তুমি যে এখানে মানে গ্যাপ যাচ্ছে তুমি আমার চোখের দিকে তাকিয়ে অ্যাক্টিং করো তুমি আমাকে ডায়লগ বলছো আমার চোখের দিকে বারবার নিচের দিকে তাকিয়ে বলছে আমি তো নিচের দিকে না চোখের দিকে তাকিয়ে বলো তাহলে তো দর্শক মনে করবে যে তুমি অ্যাক্টিং এ কাঁচা বা তুমি পারছো না ভালো এটা বুঝাতে বুঝাতে দেওয়া যাবে না এই বিষয়গুলো ছোট ছোট বিষয়গুলোকে অনেক শিখিয়েছি মার্শাল এখন খুব হুম ধরতে পারে আর বিশেষ করে ডান্স এটা হ্যাঁ এটা ক্রেডিট দেব যেটা হচ্ছে আমি কখনো ভাবিনি যে আমার নাচতে হবে তো ভালো মানে আসলে মানুষের ভিতরে জিনিস থাকতে হয় তো মাঝে মাঝে সেটা বের করে আনার জন্য অনেক বেশি সাপোর্ট করেছে এবং কি এখন এটারই সবচেয়ে বেশি প্রশংসা পাচ্ছি যে না ভাইয়া ডান্স নাম্বার বানান সে গানগুলো যে এটা খুব ভালো আমি নিজে ভিডিও সবাই প্রশংসা করছে আরকি তো চেষ্টা করি আমি যেহেতু নিত্য শিল্পী তো আমার গানগুলো একটু নাচের বিট না হলে আমার কাছে লাগে না তো আমাকে নিয়ে যখন গানে চিন্তা করে তখন আমি বলি যে একটু নাচ থাকবে বা একটু রিদমিক টাইপের কিছু থাকবে বাট এটা কিন্তু তোমাকে নাচতে হবে তখন প্রথম থেকে ও খুব ভয় পায় তো আমি তো নাচতে পারি না আমি কিভাবে নাচব পারবা তো বাসা এসে আমি ওকে একটু একটু রিহার্সেল করাইতাম এবং যথেষ্ট পরিমাণে সাপোর্টও করেছি যখন আমাদের নাচের কোনো শুটিং থাকতো গানের শুটিং থাকতো তখন যে কোনো কোরিওগ্রাফার যখন ওকে শিখায় চলে আসতো বাসায় এসে আমি ওকে প্র্যাকটিস করাতাম তো মার্শাল্লা দিলে এখন সবাই বলে যে একজন সঙ্গীত শিল্পী যে নাচতে পারে এটা সৈয়দমি ভাইয়ের কাছ থেকেই দেখেছি প্রাউড ফিল করি আমি এখন আমি তাহলে আসলে প্রেমে ঠিক কখন পড়েছিলেন সেই মুহূর্তটার কথা মনে পড়ে কোথাও তো পাচ্ছি পাচ্ছিলেন চোখে চোখে তাকাতেই লজ্জা পাচ্ছিলেন ডায়লগ দিতে লজ্জা পাচ্ছিলেন সেটা হচ্ছে আমি ওকে এক দেখাতেই আসলে প্রেমে পড়েছি সত্য কথা কিন্তু আমি কখনো ওকে বুঝতেও দেইনি বা ওর সাথে আমি ওভাবে দেখাও হয় নাই এক দেখাতে বলতে কবে দেখেছো তুমি আমাকে আমি একদিন এমনি তো ওর গান বা মুভিতে তো দেখা হয় সে থেকে একটু একটু তো পছন্দ আছে কিন্তু সামনাসামনি যে হচ্ছে আমাদের আমার স্টুডিও ওখানে ওর কোন একটা কাজ ছিল মগবাজারে হ্যাঁ ও আচ্ছা আমাদের চলচ্চিত্র পিকনিক ছিল শিল্পী সমিতি পিকনিকে আমি পারফর্ম করব বলে আহ আগের দিন রিহার্সেলে গিয়েছিলাম মগবাজারে ডান্সের রিহার্সেলে তো ওই মগবাজার গলিতেই হচ্ছে মিডিয়া গলিতেই একটা মানে স্টুডিওতে আমাদের রিহার্সেল ছিল ওই দিনই মনে হয় প্রথম দেখেছে এটা হবে দুই হাজার উনিশ সালে তখন ভালো লেগে গেছিল তারপর আমি কি করলাম আমার আমি সার্চ করে দেখলাম যে আমার সাথে সংস্কৃতির বিষয় তখন বললাম যে হ্যাঁ বলেন তখন বললো যে একটা মিউজিক্যাল ফিল্ম করতে চাই আমার মিউজিক্যাল ফিল্মে আমি চাই প্রত্যেকটা আর্টিস্ট আমি ফিল্ম থেকে নিব তো প্রথম বলছে যে আপনাকে আমার ফিল্মের নায়িকাদের মধ্যে সব থেকে বেশি পছন্দ আমি চাই গানটাতে আপনি অ্যাক্টিং করেন তো আমি বললাম যে ঠিক আছে আমি তো মিউজিক ভিডিও করি না আচ্ছা আপনি গানটা পাঠান তো গানটা শুনে আমার খুব পছন্দ হয়েছিল ও জানরে ওকে তো যেখানে আজকে আমরা ফিল্মে দেখেছি সবসময় মিউজিক ভিডিও তো কখনোই দেখা হয় না এবং এখনো শুধুমাত্র সৈয়দ অমির গান ছাড়া অন্য কারো মিউজিক ভিডিও তো দেখা হয় না তাহলে ঠিক সেই সময় যখন এখন তো মানে প্রেমিক হাজবেন্ড বলে তার কাজ করছেন তখন কেন একজন সিঙ্গারের ডাকে আপনি রাজি হলেন সেই গল্প শুনবো একটা বিরতির পর ওকে

চলচ্চিত্র অভিনয় শিল্পী আচল সঙ্গীত শিল্পী আমি তাদের সঙ্গে গল্প করছিলাম আচরকে প্রশ্ন করেছিলাম যে কেন আসলে সেই সময় মিউজিক ভিডিও করতে রাজি হলেন অমির সেই গানটা কি এত ভালো লেগেছিল নাকি অন্য কোনো না গানটা অবশ্যই সুন্দর গান ছিল এবং পাশাপাশি এই গানের যে ছোট্ট একটা শর্ট স্টোরিটা ছিল এটা একদম ফিল্মি কি তো যে শর্ট স্টোরিটা শুনিয়েছিল যেটা শুনিয়েছিল সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে শর্টের মধ্যে খুব একটা পুরো সিনেমার গল্পের মতো হ্যাঁ একটা কাহিনীর মতো তো সেটা শুনে বেসিকালি আমার খুবই ভালো লেগেছে একজন হিন্দু এবং মুসলমানের প্রেম কাহিনী গল্পটাই খুবই ভালো লেগেছিল তো তখন আমি রাজি হয়েছিলাম আর তখন করোনার ভিতরে ঘরেও বসে খুব বোরিং ফিল করছিলাম তখন বললাম যে ঠিক আছে কাজটা করা যায় যেহেতু ভালো একটা চ্যানেলের কাজ এবং কাজটাও খুব বোঝানো সুন্দর হবে প্রত্যেকটা আর্টিস্ট ফিল্ম থেকে নেওয়া হচ্ছে নিশ্চয় বিগ বাজেটের কাজ হবে তখন আমি রাজি হলাম রাজি হলেন এটা আমি রাজি হইনি এটা উপরওয়ালার ইশারা সব কিছু মিলে গেছে একটা

মিজি করছে রামবল প্রেম বাগান পুটিলে ফুল সে ফুল কব ঝরে না পিরিত কইরা দিলেরে যান সেই পিরিতি মরে না ভালো ঠাসা অন্তর চিতার আগে জলে না দেহ বলে মেলে মনের মানুষ মেলে না ও জান তুই যে আমার শীর্ষ কারুর চালের বৃষ্টি জানে রে তুই যে আমার কুহু বসন্ত তুই মিষ্টি জান রে আমার বাম পা जरा रहा নিয়ে ধার শারগো মাঝে গড়ে তোকে দিল উপহার কি দারুণ কথা আসলে একটু 다르 অন্যরকম প্রেম নিবেদন করা হচ্ছে প্রতিটি কথায় এবং সেই গানে গানেই পেয়ে গেলেন আপনার জীবন সঙ্গী বেশ আমি তো ভাইয়া মানে আমি তো শুনলাম যে কিভাবে প্রেমে পড়া তারপর সবকিছু মিলে আপনাকে কিভাবে বলেছিল আর রাজি হয়েছিলেন কিভাবে আর এই যে আমাদের তো ফেব্রুয়ারি চোদ্দ চলে আসছে ফেব্রুয়ারি চোদ্দ তে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন বারোটার পর হয়ে গেছিল ফেব্রুয়ারি পনেরো সেই গল্পটা একটু ছোট্ট করে শুনি সেটা হচ্ছে অনেক কি বলে কুমিল্লা কুমিল্লার মানুষ খুব হ্যাঁ কুমিল্লার না যে মানুষ প্রথমে প্রেমের প্রস্তাব দেয় বা ফ্রেন্ডশিপ করে প্রথমে দু একদিন দেখা করে সাপ্তাহানিক দেখা করে বর্নিং হয় ফ্রেন্ডশিপ হয় তারপরে প্রেম হয় তারপরে গিয়ে বিয়ে হয় ও আমাকে গানের শুটিং এর পরে গান রিলিজের পরে ওর সাথে আমার দেখা হ্যাঁ যেদিন প্রথম দেখা সেদিনই ও আমাকে ডিরেক্ট বিয়ে করবে সেই প্রস্তাব দিয়েছে এবং একদম আমার চোখের দিকে তাকায় এখনো পর্যন্ত কথা বলতে পারে না এখনো সেই রেসপেক্ট এবং বিয়েটা আছে সময়টা নষ্ট করতে চাই না প্রেম অনেক দিন ধরে প্রেম হুট করে থাকে না খাচর পাখি চলে যায় আমি আসলে অনেক স্যারগান করেছি আমার স্যারগান কিন্তু আপনার হান্ড্রেড মিলিয়নের কাছাকাছি বিয়ে আছে তো আমি স্যাডগান থেকে একটু দূরে থাকতে চাই হ্যাঁ ছেঁকা কখনো খাইনি তুমি চাই না বলে আমি ছেলে এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে স্ট্রেট পছন্দ করি আমি দেখেন এটা কিন্তু হালাল স্ট্রেট আমি তোমাকে বিয়ে করতে চাই আমি তুমি বলে বলিনি আপনি করে বলছিলাম না এক বেশি আমি রাগ করে কথা বলিনি মানে যেদিন ওর সাথে আমার ফার্স্ট দেখা হয় গান রিলিজের পরে তো বিয়ের প্রস্তাবটা এইভাবে দিয়েছে মাথা নিচু করে একদম ডিরেক্ট আমি আপনাকে বিয়ে করতে চাই দেখেন আমি প্রেম টেম বন্ধুত্ব এগুলা চাই না আমি মানে স্টেট কথা বলতে পছন্দ করি আমি আপনাকে বিয়ে করতে চাই আপনি আমার ফ্যামিলিকে দেখেন যদি আপনার পছন্দ না হয় তাহলে আর কোনোদিন আপনার সামনে আসবো না তখন আমরা খাচ্ছিলাম একটা রেস্টুরেন্টে বসে গান্টা নিয়ে প্ল্যানিং কিভাবে প্রমোশন করা যায় নিয়ে খেতে খেতে মানে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে কি বললো ছেলেটা আমি ওকে বলছি তখন মানে খাবার যে তুমি কি বলছো তোমার মাথা ঠিক আছে কাকে কি বলছো তুমি দেখেন আমি এত প্যাচ কথা পছন্দ করি না আমার যেটা মনে আসছে আমি আপনাকে অনেক আগে থেকে পছন্দ করি আহ আমি আপনাকে বিয়ে করতে চাই এটা বলার পরে ও চুপ আমিও চুপ আর কোনো কথা বলি না খাবার শেষ করে আস্তে করে উঠে চলে গেছে এবং এক সপ্তাহ কোনো ও ফোন করেছে আমি ধরিনি টেক্স করেছে সিন করি না এক সপ্তাহ কথা বলিনি হ্যাঁ মানে আমি আমি নিজেই বুঝতে পারছি না যে ছেলেটার সাথে কাজ করে আসলাম এবং তার চোখের কোনো চাওয়া পাওয়া বা বন্ধুত্ব বা থাকে না ভালো লাগার কোনো কিছুই আমি দেখিনি কিন্তু আজকে আসলাম ফার্স্ট মানে দেখা করতে গান রিলিজের পরে মানে ও কিছু না বলে বিয়ে বিয়ে তো পাগল টাগর নাকি আমি সাতদিন ধরে শুধু এইটাই ভাবছি যে কি ব্যাপার ও এইভাবে কথা বললো কেন এটা বলেছে বলেই তো সাতদিন ধরে পরে জানি না সবকিছু মনে হয় উপর আল্লাহর ইশাদাতেই হচ্ছিল তারপর কেমন জানি আমি হয়ে গেলাম আমি বললাম এক সপ্তাহ পরে ওকে আমি নিজেই ফোন করলাম যে আচ্ছা ঠিক আছে তুমি কোথায় আমি তোমার সাথে দেখা করব। পরে ও ফোন ধরে বলতেছে আমি তো ভেবেছি আপনি মনে হয় রাগ করেছেন আমার সাথে আপনি মনে হয় আমার সাথে কথা বলবেন না একটা সুন্দর একটা সম্পর্ক ছিল আমি মনে হয় সেটাও নষ্ট হয়ে গেল না তুমি আগে দেখা করো তো দেখা করলাম তারপরে ও বললো যে আপনি আমার ফ্যামিলি কে দেখেন ফ্যামিলি যদি পছন্দ না হয় আমি কথা দিচ্ছি আপনার সামনে আর আমি জীবনও আসব না হ্যাঁ আমি এবং আমার ফ্যামিলি সবাই দেখেছে দেখেন হ্যাঁ আমার শাশুড়ি যিনি ছিলেন আমার বিয়ের দুমাস মাস পরে উনি মারা গিয়েছেন অনেক মানুষ ও মানে ওর চোখ খুলতে পারেনি তিন দিন আমার শাশুড়ি আমাকে প্রচুর ভালোবাসতো প্রচুর পছন্দ করতো এটা আমাদের বিয়ের আগে থেকেই ও যখন আমাকে পছন্দ করতো ও আবার সবকিছুর মায়ের সাথে শেয়ার করতো তোর মা আমাকে খুব পছন্দ করবো হ্যাঁ এটা সুন্দর এবং ইয়ে কিন্তু আমার আমি আমার কে খুব বেশি দিন কাছে পাইনি তো অনেক ভালোবাসার মানুষ আমি ছিলাম তো ওনার কারণেই কারণে আমাদের মানে ওনার ভালোবাসা ওনার সবকিছু মিলেই হচ্ছে এই ফ্যামিলির সাথে জড়ানো এবং হয়তোবা আল্লাহর থাকে না জন্ম বিয়ে আহ গান রিলিজের ঠিক বিশ দিন

প্রেম করছি এখন হ্যাঁ বিয়ের পর আমরা মনে করি না যে আমরা নয় আমরা সবসময় মনে করি আমার খুবই বেস্ট ফ্রেন্ড এবং আমরা প্রেম করছি এখন এই লাইফে আমরা খুব এনজয় করছি এর সাথে কাজ করছেন সংসার করছেন আমরা মাতারে দেখেছি খুবই দারুণ একটা মিউজিক ভিডিও শুট কি পল্লি তা পুরো হ্যাঁ অনেক টা স্টাইল এয়ারপোর্ট টু দুই চাকার সাইকেল দৌড়ি আর এখন গোপনে গোপনে প্রেম মানে ভিন্ন ভিন্ন লোকেশনে ভিন্ন ভিন্ন গল্পে নিয়মিত কাজ করছেন আমি যে যে কথাটা বলছিলাম 24 থেকে একের পর এক রিলিজ হচ্ছে একটা পর একটা ব্যাক টু ব্যাক সামনে আবার কবে আসবে আমরা খুব big বাজেটের একটা চিন্তা চিন্তাভাবনা করছি যে আসবে এটা আমার বিশ্বাস খুব ব্লাস্ট सॉन्ग ইনশাআল্লাহ সামনে তো রোজা চলে আমি আমার বাইরে কিছু করতে যাচ্ছি আমি গানছি গানটা কিন্তু কলকাতার একটা ছেলের লিরিক্স জোন তো গানটা যখন আমাকে পাঠায় আমি একবার শুনে গিটার দিয়ে পাঠাইছি আমি একবার শুনে বলেছি গানটা লিখে দাও এই গানটা আমি গাবো এবং এই গানটা ইদে রিলিজ করব দুধদান্ত এটা খুবই একদম ওহ হ্যাঁ আমি ভালো একটা খুব ভালোভাবে আমরা এটা শুট করার চিন্তা ভাবনা আছে দারুণ আর অন্যদিকে আছলের তো যেটি বলছিলাম বেশ কিছু সিনেমা মুক্তির অপেক্ষায় আছে তো সামনে সিনেমার জায়গা মত তখন গানের গল্প এবং প্রেমের গল্পই শুনলাম সিনেমার কোনো নতুন খবর কি ভক্তদের দেয়া আছে না সিনেমা অ্যাকচুয়ালি ওভাবে নেই আর আমি ভালো কিছুর জন্য ওয়েট করছি তো ওয়েটই করছি দেখা যাক যদি ভালো কিছু আসে দেন রাজি হব আসে না যে অফার তা না আসে কিন্তু যে টাইপের আসে সেই টাইপের আমি করতে চাচ্ছি না এই মুহূর্তে তো এখন সিনেমা থেকে একটু দূরে যখন আসবে রেখেছে এরকম তো আটটা সিনেমা আমার অলরেডি কমপ্লিট হ্যাঁ তো সেইগুলো দেখার অপেক্ষায় আমিও বসে আছি আমার দর্শক যেভাবে বসে আগ্রহ নিয়ে বসে আছে আমিও ঠিক অপেক্ষা করছি যে কবে আমার এই আটটা সিনেমা না হোক চারটা বা দুটো অন্তত রিলিজ হোক তো সেটাও আমি অপেক্ষা করছি আর এই তো এখন সিনেমা একটু দূরে সংসার এবং এই কাজ নিয়েই আছি ওর কাজগুলো নিয়েই আছি দুজন মিলে দিব্যি কাজ করছেন ওই যে একটি কথা আপনি তো বলছিলেন তাকে যে আপনি বোঝান যে যখন তুমি কারোর সাথে কাজ করছো অ্যাক্টিং করছো তখন লজ্জা পাওয়ার কিছু নেই এখন তো আপনার সাথে করছে যদি কোনো গানে অন্য কোন মডেল দিয়ে কাজ করে তখন কি সমস্যা হবে আমি নিজেই বলি তুমি আমাকে নিয়ে বারবার কেন তুমি সবার সাথে কাজ করো

রিসেন্ট আমি একটা কাজ করেছি এটা আমার চ্যালেঞ্জের একটা কাজ ছিল যে জিরো সাবস্ক্রাইব থেকে সবাই বলতেছে অভিভা সব ভালো ভালো গান গুলো নিজের চ্যানেলে রেখে দিচ্ছে বাইরে দিচ্ছে না তো আমি একটা চ্যালেঞ্জ আমি বললাম যে বাইরের জন্য আমি এখন বসে একটা কম্পোজ করব এবং আমার যে বিশ্বাস আমার একটা থাকে না যে আমি বুঝে গেছি যেটা সত্য কথা আমার যে অডিয়েন্স বা এখনকার দর্শককে আমি বুঝে গেছি তার কি চায় কি চাইপটা আমাকে চায় তো আমি খুব রাতারাতি একটা গান বানিয়ে দিলাম এটা জিরো সাবস্ক্রাইব থেকে আপলোড হয় এটা কিন্তু শুরুতে ও ওকে চাই একটা জুটি হিট থাকলে তখন ম্যাডাম হচ্ছে তারপরের দিন যেদিন আমি আমি খুব খুব কম সময়ে শুটিংটা হয়েছে সে বিজি ছিল সে হচ্ছে কুমিল্লাতে একটা শো তখন অপশন ছিল ফিল্মের আমি তো ফিল্মের মানুষ নিয়ে কাজ করতে চাই সব সময় তো আমি বললাম যে আচ্ছা কে কে আছে তো কিছু অপশন ছিল তার মধ্যে শিরিন শিলা নামে একটা নায়িকা তো বললাম যে আচ্ছা ঠিক আছে কিনেন ভালো না আছে বা আমরা মাত্র জিরো সাবস্ক্রাইব থেকে পার ডে ওয়ান লাখ করে এখন বারো দিন আই থিং এগারো লাখ দারুন এবং আপনাদের তো খুব দ্রুতই আসলে ভিউ হয় আমরা যেটা দেখেছি দুই চক্র সাইকেল সম্ভবতো অনেক দ্রুত بيقولছে গত মাসে কত মিলিয়ন হয়েছিল জানো অনেক অনেক শুভকামনা থাকবে দুজোনের এই জুটি যেমন দর্শক অনেক পছন্দ করছে তারা আরো বেশি চাইছে এমন নতুন নতুন কাজ হোক মানে একই ধরনে না দুজনকে ভিন্ন ভিন্ন রূপে তারা আর দেখতে চায় সো আপনি তো পরিকল্পনার কথা জানা দেনি আমরা নতুন কাজের অপেক্ষায় থাকি অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে সময় দেওয়ার জন্য আর যদি সব শেষে কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে বলো আচ্ছা সেটা হলো বরাবরই প্রথম আলোকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের ইনভাইট করার জন্য সবাই আমাদের জুটিটাকে অনেক পছন্দ করছেন তো আমরা চেষ্টা করছি ডিফারেন্ট কিছু কাজ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য প্রত্যেকটা গানই কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবেই প্রেজেন্ট করার চেষ্টা করছি তো আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন ভালোবাসছেন আপনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ তো এইভাবে ভালোবাসায় রাখবেন আমাদেরকে সবার প্রতি অনেক ভালোবাসা থাকলো থ্যাংক ইউ সরি দিছে তো আমারও আহ প্রথম আলো এত সুন্দর একটা আয়োজনে আমাদেরকে ইনভাইট করার জন্য এবং আমিও সব সময় যেটা বলবো আমি এখানে আপনারা ছাড়া ছাড়া আমি কিছু না না হবে আপনাদের কাছে অনেক অনেক বেশি বেশি কৃতজ্ঞ অমি তৈরি এভাবে যদি পাশে থাকেন আমার বিশ্বাস আহ আলহামদুলিল্লাহ আমিও আপনাদের জন্য ভালো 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 আপনাদের পছন্দের মতো গান আমি রেডি করতে পারবো তৈরি করতে পারবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদেরকে দোয়া করবেন আমরা আগামী দিন চলে আসবো আপনাদের পছন্দের অন্য কোন অতিথি সাথে নিয়ে সেই পর্যন্ত অনেক ভালো থাকুন হ্যাঁ গানের কথা বললেন শুধু গানের গল্প হবে না অবশ্যই গানগুলো দেখে এবং শুনে দেবেন থ্যাংক ইউ থেকে